ঢাকার প্রথম মসজিদ এটি। চলুন দেখে নিই পাঁচশো সত্তর বছর বয়সী সেই বিখ্যাত binot bibir mosjid. পুরনো ঢাকার নারিন্দায় মসজিদটি প্রতিষ্ঠিত হয় আটশো ষোলো হিজরিতে, খ্রিস্টীয় চোদ্দশো ছাপ্পান্ন সালে। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের তথ্য থেকে জানা যায়, আরাকান আলী নামক এক সওদাগর সে সময় বাণিজ্যের জন্য আসেন এবং বসবাস শুরু করেন। নামাজ পড়ার সুবিধার্থে তিনিই এখানে মসজিদটি নির্মাণ করেছিলেন। তার মেয়ে বিনত বিবির আকস্মিক মৃত্যুর পর মসজিদের পাশেই সমাধিস্থ করা হয়। বিনত বিবির পুরো নাম ছিল মোসাম্মত বখ্ত বিনত দখতরি মরহমত। পরবর্তীতে তার নামেই মসজিদটি পরিচিতি পেয়ে যায়। আরাকান আলীর মৃত্যুর পর তাকেও এখানে কবর দেয়া হয়। মসজিদের দেয়ালে একটি কালো পাথরে ফার্সি ভাষায় বিনত বিবির নাম খোদাই করা আছে। শুরুতে মসজিদটি ছিল এক গম্বুজ বিশিষ্ট এবং বর্গাকৃতির। তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ উনিশশো ত্রিশ সালে দ্বিতীয়বার সংস্কারের সময় আরেকটি গম্বুজ তৈরি করা হয়। বর্তমানে মসজিদের পুরনো আকৃতি ঠিক রেখে বহুতল ভবন নির্মাণ করা হয়েছে। পাঁচশো সত্তর বছর ধরে নিরবিচ্ছিন্নভাবে এই মসজিদ থেকে আজানের সুর ভেসে আসে, আদায় করা হয় নামাজ। তাই এই মসজিদ ঘিরে মানুষের আগ্রহের কমতি নেই।